সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো মাছ চাষি ও খামারি ভাইয়েরা, প্রতিনিয়ত আমরা বাণিজ্যিকভাবে যে মাছগুলো চাষ করে থাকি তার মধ্যে অন্যতম হলো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখেন, অনেক চাষি ভাইরা কিন্তু আপনার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে ধরা খেয়ে আছেন। তাদের উদ্দেশ্য করে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। যারা মনোসেক্স অরিজিনাল পোনা পেতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে সারা বাংলাদেশের মাছের পোনাগুলি সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। মূলত মনোসেক্স তেলাপিয়া মাছগুলো শতাংশে কত পিস চাষ করবেন সেই বিষয়ে অনেকেরই ধারণা কম, বা অনেকেই বলে থাকেন, বা অনেক নতুন চাষিদের কাছ থেকে উদ্যোক্তা নেওয়ার কারণে কিন্তু আপনার ফলনে ধরা খেয়ে থাকেন। এই জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই বলে থাকবো যে আপনারা যদি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তো সেই ক্ষেত্রে আপনাকে শতাংশে কত পিস মাছ দিবেন, কিভাবে পুকুর প্রস্তুতি করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি সেই পর্যন্ত সাথে থাকবেন, ভিডিওটা কেটে কেটে দেখবেন না। যদি পুরো ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো মাছ চাষি ও খামারি ভাইরা, প্রতিনিয়ত আমরা জানি যে আমরা মনোসেক্স তেলাপিয়া মাছের একটা পুকুর তৈরি করি। যদি আপনার দেখা গেছে সাধারণত এই 10% একটা পুকুর দিয়ে আমি আপনাদেরকে দেখাই, যদি একটা 10% পুকুর আপনি রেডি করেন তো সেই সাথে আপনাকে পুকুরটাকে প্রথমত যদি গ্যাস থাকে তো গ্যাস মুক্ত করে নিতে হবে। অবশ্যই পুকুরটাকে আপনার খনন করে নিতে হবে। যদি খনন কম থাকে, মিনিমাম আপনার 4 থেকে 5 ফিট পানি প্রয়োজন আছে তেলাপিয়া মাছের কালচারের ক্ষেত্রে। আপনি ওইটাকে খনন করে দেবেন। যদি খনন কম থাকে অবশ্যই খনন করার চেষ্টা করবেন। আর যদি খনন না করার সিস্টেম থাকে তো আপনার পানি যাতে বাড়ায় রাখতে হয় সেইভাবে আপনি সিস্টেম করে দিতে পারেন। পানি বাড়ানোর ফলে কী হবে, মাছগুলোকে আপনার মুভিং করতে পারবে এবং কি মাছগুলোকে তাড়াতাড়ি ফলন বৃদ্ধি পাবে। এই জন্য আপনার অবশ্যই আর প্রতি শতাংশে মনোসেক্স তেলাপিয়া মাছের প্রথম চাষের ক্ষেত্রে আপনি দিতে পারবেন 200 পিস বা 250 পিস। এর বেশি মাছ আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ শতাংশে দেবেন না। আর অবশ্যই মাছটা কিন্তু আপনার এক্সারসাইজ করে দিতে হবে। আর যদি আপনার ছোটো পোনা দিতে চান সেক্ষেত্রে আপনাকে মাছটা গেটিং করে দেবে। আর অবশ্যই কথা হবে অন্য ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, জানতে চাইলে।